রেজাউল, বাচ্চা যাই গেল, রাত হয়ে গেল। কত আর বাহার দেখবা?
ফকির বাবা, একটা ফকির আনতি গান গাওছেন, আমার মেলা দিনের ঠিকন মনে করতাছি একটা গান শিখমু আপনার ঠিকন।
হ্যাঁ। হ্যাঁ নাকি?
হুম।
ফের মাউস হইতে তোমার গান শুনবার?
হ।
বাপ রে, এই বয়সে গান শুনবা তুমি?
হ।
তাহলে বহ রে।
হ্যাঁ।
বহ বহ। আর তোমার হাতে কেরাইডা?
এটা আঙ্গ আব্বা।
এটা তোমাকে আব্বা?
হ।
ভাইজান।
হ্যাঁ।
বহুত বছর থেকে গান আমারও শোনার এখানে ইচ্ছা। বেটাটা হিরম পাগলামি করে, বেটাটারে নিয়ে এলাম, মানে আপনি একটা ভালো সুন্দর করে একটা বিচ্ছাতি গান গান যদি বেটাটার মনের ই যদি মারা যায় অবস্থা।
ও আচ্ছা। আচ্ছা ঠিক আছে, গান শুনবার যেতে তো কোনো বাজনা টাজনা নাই।
কোন ভাইজান কোন? ও ভাই কোন সে?
এখন এমনি একটু গান শুনাই, পোলাটা শুনবার চাইছে। তাহলে আপনি আমার হাতে গান ধরেন কিন্তু কাকা।
হ্যাঁ, ধরুন।
হ্যাঁ।
হুম।
তাহলে শুনেন।
কোন?
ওই যে দেহ নামের আজোব মিসিন বানাইছে কোন মিস্ত্রি রে, দেহু নামের আজোব মিসিন বানাইছে কোন মিস্ত্রি, কোন মিস্ত্রি করছে বিয়া কোন দা সে তার ফ্যাক্টরি, হায়রে কোন জিয়রি করছে বিয়া কোন দেশে তার ফ্যাক্টরি, দেহ নামের আজোব মিসিন বানাইছে কোন মিস্ত্রি, ওরে দেহ নামের আজোব মিসিন বানাইছে কোন মিস্ত্রি। ওই যে চলতে ওরে চলে মেশিন আপন মনে, তত্ত্ব হাতের চাবিতে হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। চলে মেশিন আপন মনে, তত্ত্ব হাতের চাবিতে হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। আজব মেকার নৈরা করে দেখায় তার কারিগরি, হায়রে আজব মেকার, আজব মেকার নৈরা করে দেখায় তার কারিগরি, দেহ নামের আজব মিশিন বানাইছে কোন মিস্ত্রি, ওরে দেহ নামের আজব মিশিন বানাইছে কোন মিস্ত্রি।
শুনছা কেদা?
হ্যাঁ শুনছি।
এই দুইবারই কইলাম।
বাবা নাও তোমার যেটা আউস, আউসটা মেরে নিয়ে গেলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর ভাইজান আপনার গান হই না হাইরে ভালো থাকতেছি।
না ভালো লাগতেছে।
আল্লাহ বাসা গেলে আরেকটা দিন আমু আই আপনি এই গানটা আমার বুঝাই দিবেন।
বাবা ঠিক আছে, বুঝাই দিবি।
বাবা চল যাই গে,
তাহলে আর নন যাই গা নাকি যান গা আপনারা? আমরা না আমরা যাম গা, আপনারা যান।
আমরা মধ্যে যাই গে ভাইজান, আমরা মধ্যে যাই গে।
হ্যাঁ যান, তাহলে আমরা নামি পাহাড় থেকে নাকি কি কও?
নাও নাও।
চলো চলো যাই।
হ্যাঁ চলো।
ইস হাই রে পাহাড় উঠছি, এটা কি পাহাড়? এত বড় পাহাড়, এটা কি আসা যায় কি? কও ভিডিও।